টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি যে ধরমপুতা যে মুসাফিরখানা, ঠিক মুসাফিরখানার ভিতরে দেখতে পাচ্ছি এইখানেই দিদিমণি বসে এখন কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন। এখানে এসেছিলেন, এসে মোটামুটি একাধিক পীরজাদার সঙ্গে একসঙ্গে ইফতার করলেন। ইফতার করে মানে ইনাদের অভিযোগ ছিল বলেছেন বা উনিও কিছু কথা দিয়ে গেছেন, হয়তো একটা ইউনিভার্সিটি বা একটা কলেজ করার প্রতিশ্রুতি দিয়ে গেছেন। এনারা মানে ভাইজানেরা, একাধিক ভাইজানরা মিডিয়া মুখোমুখি কী বললেন তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
পীরজাদা তোহা সিদ্দিকী বলেছিলেন যে আমরা আমি দুটো মিশে যাব আর আর আটি গড়াগড়ি করবে। আজকে আমরা যে ফুরফুরা শরীফের রাজ্যের মুখ্যমন্ত্রী আসলেন, সমস্ত পীর সাহেবরা কিন্তু তারা একত্রিত আসলেন এবং আজকে কিন্তু আমরা তাই দেখলাম।
হ্যাঁ,
কি বলবেন?
ব্যাপার হচ্ছে আপনি কি শুনেছিলেন আমি জানি না, আর এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, বুঝলেন?
আচ্ছা বাদ দিন, হয়ে গেছে। অন্য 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 ছেড়ে দিন, ছেড়ে দিন, আর কিছু না, ছেড়ে দিন না,
আল্লাহ আল্লাহ বলো না, পড়ে যাচ্ছে, ওর হাতে লাগছে।
না না ঠিক আছে, অসুবিধা আমার অসুবিধা, ছেড়ে দিন।
বলো,
ছেড়ে দিন
ওই এইটা দেখা যাচ্ছে না তাই?
না।
আল্লাহ,
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে মুসাফির খানে এসেছিলেন, তিনি ভার্চুয়াল এটাকে কিন্তু সূত্র বলছে তিনি নাকি উদ্বোধন করেছিলেন। তো এ নিয়ে আজকে মুখ্যমন্ত্রী আসলেন, আপনার প্রতিক্রিয়া জানবো,
ভালো লাগলো, রাজ্যের মুখ্যমন্ত্রী এসেছেন, প্রতিক্রিয়া জানার কি আছে? সবাইকে ভালো লাগবে, আমাকেও ভালো লেগেছে। এবারে যারা রাজনীতি করে তাদেরকে হয়তো নাও ভালো লাগতে পারে,
আপনার কেমন লাগে?
আমাকে ভালো লেগেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী এসেছে, ভালো লেগেছে।
আপনার যে দাবি দাবা নিয়ে কিছু কথাবার্তা হলো আজকে,
দাবি দাবা নিয়ে আজকে কথা বলার মতো অতটা পজিশন ছিল না, যতটুকু বলা গেছে আর কি অতটুকুই।
আর ওই যে দাদা যে হসপিটাল,
হ্যাঁ, এগুলো তো উনি বললেন, শুনলেন আপনারা, এগুলো তো প্রায় কাজ শেষের দিকে, ঠিক আছে।
এবারে কি এবারে কি না এবারে কি ডাইরেক্ট কথাবার্তা হবে আপনাদের সাথে? এরকম কোনো হলো? আগে একটু মানে একটা মিডিয়াটা ছিল আর ছিল।
দেখুন, শুনুন, তার সঙ্গে ডাইরেক্ট কথাবার্তা হবে এটা ব্যাপার নয়, আমাদের কথাবার্তাগুলো সরাসরি তার কান পর্যন্ত পৌঁছাতে পারবো, সেই পীরজাদারা সেই দাবিটা রেখেছিলেন যে এককভাবে আমার সাথে ওর সাথে ওর সাথে না, আমাদের সাথে ফুরফুরার সঙ্গে যে যোগাযোগ রাখার জন্য একটা জায়গা, কারণ ফুরফুরা একটা বড় বিশাল বড় কর্মকাণ্ডের অপর নাম ফুরফুরা শরীফ, ঠিক আছে।
আচ্ছা, এরাও কি জি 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 মানে
তার সেটাকে ফুলফিল করতে গেলে এককভাবে হয় না, আমাদের এক এক ভাই এক এক দায়িত্ব নিয়ে আছে, তাদেরকেও সেই দায়িত্বগুলো জানা নিয়ে আছে, সবাইয়ের এক জায়গায় হয়ে যে একটা সিদ্ধান্ত, তার যে ফল হিসাবে যেটা আমাদের কাছে আসা, তার যে ফল হিসাবে যেটা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানো, সেটাই।
ভাইজান কি সাহেব, আজকে যে মুখ্যমন্ত্রী এখানে আসলেন ইফতারের মজলিসে সামিল হয়ে, আপনার প্রতিক্রিয়া কি জানবো?
না, খুব ভালো লেগেছে আমাকে। তিনি আমাদের দেশের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের পাওয়ার, তারা সবই। তিনি পীর সাহেব পীরজাদাদেরকে আজকে আমাদেরকে ইনভাইট করেছিলেন, তার চিন্তাভাবনাকে আমাকে খুব ভালো লেগেছে। আজকে সৌজন্য সাক্ষাৎকার হলো এবং আজকে আমাদের মধ্যে কিছু দাবি দাবার ব্যাপার আজকে ছিল না, আর দু একটা তার মধ্যে থেকে ভাইরা বলেছে ফুরফুরা শরীফে একটা যে হসপিটাল কাজ চলছে শেষের মুখে, তো হসপিটালটা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ দাদা খানের নামে উনি নামকরণ করবেন, সেটা উনি আজকে বলে দিলেন। এবং একটা পলিটেকনিক্যাল একটা কলেজ ফুরফুরায় বানাবেন বলে তিনি বললেন, এবং ওইটার নামটাও পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহর নামেই হবে, সেটা উনি বললেন। আর আজকে আমাদের কোনো দাবি দাবা আমরা রাখিনি, সৌজন্য সাক্ষাৎকার। তিনি এসছেন সকল পীর সাহেব পীরজাদার সঙ্গে আলাপ করতে, তার সঙ্গে আলাপ পরিচয় ছিল না, হ্যাঁ, এবং তিনি যে দাওয়াত করেছেন ইফতার করলাম একসঙ্গে, এটাই ভালো লাগলো, সেই জন্য আর কি এসেছিলাম। এবং বড় দরবারে গিয়েছিলেন আমাদের সকলের মুরব্বী পীর আল্লামা কুতুবুদ্দিন সিদ্দিকী মাদ্দাজুল্লাহ আলী, তাঁর সঙ্গে দেখা করেছেন, জিয়ারত করেছেন, আর আমাদের সঙ্গেও দেখা করলেন।
আমাদের দর্শক জানতে চাই আপনার পুরো নাম এবং
আমার নাম হচ্ছে আমি জমিয়ত উলামা বাংলা সভাপতি পীরজাদা মোহাম্মদ ইমরানুদ্দিন সিদ্দিকী।
সেরকম প্রভাবশালী ব্যক্তিত্ব নয় আমি। আমি পীরজাদা সৈয়দ মোহাম্মদ আফতাবুদ্দিন, ফুরফুরা শরীফ আমার বাড়ি। হ্যাঁ,
একবারে খুব smiling face, we are looking smiling face, what happened over here? কিছুক্ষণ আগে মমতা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইফতারের মজলিসে তিনি আসছিলেন, তো আপনার কি প্রতিক্রিয়া?
না, আমার স্মাইলিং ফেসটা বা ফেস ল্যাঙ্গুয়েজটা দেখে আপনি যেটা কমেন্ট করলেন ওটা অন্য কারণ নয়, ও কারণ হচ্ছে এটাই, এই মাত্র মাহে রমজানে আমরা একসঙ্গে সবাই মিলে রোজা আদায় মানে মানে ইফতার করলাম, সকলে মিলে একসঙ্গে দোয়া হলো, আমাদের মুরব্বী একজন দোয়া করলেন, সবাই মিলে ছিলাম, আর তার সাথে সাথে আমাদের সিএমকে পাশে পেলাম, একসঙ্গে ইফতার করলাম। এটা একটা খুব ভালোবাসার জায়গা, কেননা আপনারা সকলেই জানেন মানে ফুরফুরা শরীফের প্রতি সিএমের একটা আলাদা টান, আকর্ষণ বা আলাদা একটা সম্পর্ক আছে আমাদের আমাদের বাড়ির সঙ্গে, পীর পরিবারের সঙ্গে। সেই সূত্রে আজকে উনি আসলেন এবং উনি ইনভাইট করলেন পার্ট টু পার্ট, ডাইরেক্ট সিএমের টেবিল থেকে চিঠি আমাদের কাছে আসলো ডিএম ভায়া হয়ে, এবং আমাদেরকে নিয়ে তিনি ইফতার করতে বসবেন। এটা ভালো লাগলো। এতে অনেক আলোচনা হলো, উনি অনেক প্রতিশ্রুতি দিলেন এবং তার সঙ্গে আমরা কয়েকটা জিনিস জুড়ে দিলাম, যেমন অনেক স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকের শূন্যপদগুলো প্রায় পাঁচ হাজার মাদ্রাসার শিক্ষক পদ খালি আছে, বা রাস্তাঘাট তো যথেষ্ট আছে, তার সঙ্গে যেগুলো সমস্যাগুলো দূর করা, এবং একটা বাস টার্মিনালের কথা বললাম, ফুরফুরা শরীফ সারা রাজ্যের মানুষ ফুরফুরা শরীফ আর সেটা বাস টার্মিনাল হোক পীর আবু বকর সিদ্দিকীর নামে। এবং আজকে যেমন পীর আবু বকর সিদ্দিক মুজাদ্দিদ জামানের ওফাত দিবস, এই দিনটাকে যদি একটা সরকারি ছুটি ঘোষণা করা যায়, এটা বললাম। এবং আর একটা মূল যেটা কথা সম্প্রদায় সম্প্রীতির উপরে উনি যে কাজ করছেন, তো ভাষা নেই, তারপরেও বলবো বাংলার বিভিন্ন ডিস্ট্রিক্ট জেলা পাড়ায় আমরা লক্ষ্য করতে পারছি মুসলিমদের উপরে একটা আঘাত আসছে, মানুষের প্রতি অত্যাচার অবিচার হচ্ছে, এইগুলো আমরা মেনে নেওয়া যায় না। কেন ওনার এই পার্টটাকে আমরা সবাই ভালোবাসি, সব ধর্মবর্ণের মানুষ ভালোবাসে, যে উনি দুটো কালার করেন না, উনি এই যে চোখ দিয়ে বাংলার বাংলা মুসলমান দেখেন সেই চোখ দিয়ে হিন্দুদের দেখেন, জৈন খ্রিস্টান সকলকে দেখেন, আর উন্নয়ন, এই দুটো পার্টের উপরে দাঁড়িয়ে আছে মমতার মহাব্বত ভালোবাসা সবার প্রতি। তো আমরাও ফুরফুরা শরীফতে সে সমস্ত আমরা আশা রেখেছি, উনি কথা দিয়েছেন এবং যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে কাজ করা যায় তার জন্য সুন্দর ব্যবস্থা নিচ্ছে।
পীরজাদা সৈয়দ মাতাব হুসাইন, ফুরফুরা শরীফ, উত্তর বেলপাড়া। মাস একটা খুশির মাস চলছে আমাদের কাছে। দাদাবাতি আবার আমাদের রাজ্যে সিএম এসেছে, আমাদের ঘরে ইনভাইট করেছে, খাস করে আমাদের
পার্সোনাল ভাই ইনভাইট করছেন ওরা ওনার
অবশ্যই, নাহলে আমরা আসবো না তো। উনি জানে তো যে এনারা পীরজাদা, তো এনারা এনারা আনতে গেলে বা ওনার ভালোবাসা যেমন আমাদের প্রতি আছে, আমারও আমাদের ভালোবাসা আছে বলে ওনার ইনভাইট আমরা সাড়া দিয়ে আজকে একসাথে আমরা ইফতার করলাম।
একটু একটু মাঝে মাঝে আমরা শুনতে যেটা পাই, আমি প্রকাশ করছি না সূত্র মারফত, যে আপনাদের একটু একটা কিছু ক্ষুণ্ণ ছিল যে আপনারা বুঝি ডাইরেক্ট তার সাথে কথা বলতে পারছেন না, আর বলতে পারছেন না, উন্নয়নের একটু ভাটা পড়েছে। এটা আজকে ঠিক হয়ে গেল কি?
সেটা সেটা হ্যাঁ, সেটা আমরা দিদিকে আবদার করেছি যে যাতে মানে কোনো ব্যক্তি নয়, আপনি একদম ডাইরেক্ট ফুরফুরা শরীফ, আরও সবাই যারা আছে, যারা আপনি ডাইরেক্ট ফুরফুরা শরীফে আপনি ইয়ে করবেন।